লাল কালারের যে লোকেশন মতো আইকনটি, আপনি যে লোকেশনটি অ্যাড করতে আছেন সেখানে গিয়ে রাখবেন। আজকের ভিডিও দেখাবো যে আপনারা খুব সহজে গুগল ম্যাপে আপনার বাড়ি কিংবা যে কোনো প্রতিষ্ঠান কীভাবে খুব সহজে যুক্ত করবেন। তো ভিউয়ার্স, যদিও গুগল থেকে অটোমেটিক এটা অ্যাড করে নেয়, তারপর অনেক সময় মিস্টেকের কারণে সেটা অ্যাড হয় না। তাছাড়া ভিউয়ার্স, যদি নতুন কোনো স্থাপনা আপনার তৈরি হয় তবে সেক্ষেত্রে খুব সহজে আপনারা তার ফোনটির মাধ্যমেই মাত্র দুই মিনিট সময়ের মধ্যে যে কোনো প্রতিষ্ঠান আপনারা যুক্ত করতে পারেন। তো গুগল ম্যাপে আপনার বাড়ি বা প্রতিষ্ঠান যুক্ত করার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনটিতে গুগল ম্যাপ অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। যদিও সকল ফোনে ডিফল্টভাবে ইনস্টল করা থাকে, অবশ্যই যাদের ফোনে ইনস্টল করা নেই আপনারা ইনস্টল করে নিয়ে গুগল ম্যাপ অ্যাপটিতে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করলে ভিউয়ার্স আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এবার নিচের দিকে আপনারা লক্ষ্য করুন কন্ট্রিবিউট নামে একটা অপশন, তো অবশ্যই এখান থেকে আপনারা কন্ট্রিবিউট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা আরও কয়েকটি অপশন পেয়ে যাবেন। এবার প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন অ্যাড প্লেস, সেই অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স লক্ষ্য করুন এখান থেকে আপনার লোকেশনটি অ্যাড করার জন্য আপনাকে আরও কিছু প্রয়োজনীয় তথ্য দিতে হবে। এর জন্য প্রথম যে অপশন দেখতে পাচ্ছেন প্লেস নেম, সে অপশনে ক্লিক করে দেবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তারপর ভিউয়ার্স আপনি যে লোকেশনটি অ্যাড করতে চাচ্ছেন যদি আপনার বাসা হয় তবে সেক্ষেত্রে আপনার নাম পাশাপাশি হোম আপনি লিখে দিতে পারেন, কিংবা ভিউয়ার্স যে কোনো প্রতিষ্ঠান অ্যাড করার জন্য সেই প্রতিষ্ঠানের নামটি আপনার এখান থেকে দিয়ে দিবেন। তো ধরুন আমি এখান থেকে আমার বাসাটি অ্যাড করবো, সেহেতু আমার নাম পাশাপাশি আমি এখান থেকে হোম লিখে দিয়েছি, আপনার চাইলে আপনার নাম এমনকি হাউসও লিখে দিতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে ক্যাটাগরি অপশন আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা ক্যাটাগরিগুলো দেখতে পাবেন। মূলত আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, আপনি যেটা অ্যাড করছেন সেটার মধ্যে কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে। তো প্রথম দেখতে পাচ্ছেন ফুড অ্যান্ড ড্রিঙ্ক, যদি আপনার রেস্টুরেন্ট হয়ে থাকে তবে সেক্ষেত্রে আপনারা সেটা সিলেক্ট করতে পারেন। যদি কোনো আপনার দোকান থাকে তবে সেক্ষেত্রে শপিং দোকান থাকে তবে সেক্ষেত্রে আপনি সেটা সিলেক্ট করতে পারেন। এমনকি দেখতে পাচ্ছেন তিন নম্বর সার্ভিসেস, যদি আপনার সেই প্রতিষ্ঠান থেকে আপনি কোনো ধরনের সেবা দিয়ে থাকেন তবে সেক্ষেত্রে আপনারা সেটা সিলেক্ট করতে পারেন। তাছাড়া ভিউয়ার্স নিচের দিকে লক্ষ্য করুন এডুকেশন, যদি আপনার কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে থাকে তবে সেক্ষেত্রে এডুকেশন আপনারা সিলেক্ট করতে পারেন। এমনকি ভিউয়ার্স এখান থেকে আপনারা লক্ষ্য করুন রেসিডেন্সিয়াল অর্থাৎ আবাসিক, যদি আপনারা এখান থেকে বাসা অ্যাড করেন তবে সেক্ষেত্রে আপনারা রেসিডেন্সিয়াল সিলেক্ট করে দেবেন। তো যেহেতু আমি বাসা অ্যাড করছি সেটা আমি সিলেক্ট করে দিলাম। এমনকি এখান থেকে আরও কিছু আপনাকে ক্যাটাগরি সাজেস্ট করবে, তো আপনি এখান থেকে করবেন কি যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে প্রথমটা দেখতে পাচ্ছেন অ্যাপার্টমেন্ট বিল্ডিং, আমি সেটা সিলেক্ট করে দিচ্ছি, কীভাবে আপনারা সিলেক্ট করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স আপনার ক্যাটাগরিটা নিয়ে নেবে। এরপর দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, এইখান থেকে আপনার অ্যাড্রেসটা অ্যাড করতে হবে। এক্ষেত্রে আপনারা করবেন কি আপনি যে লোকেশনটি অ্যাড করছেন অবশ্যই সেখানে বসে আপনার এই কাজটি করার চেষ্টা করবেন। তাহলে দেখতে পাবেন আপনার যে অ্যাডজাস্ট লোকেশন সেই লোকেশনটি কিন্তু গুগল ম্যাপে দেখাবে। তো তার জন্য এখান থেকে পাশে লক্ষ্য করুন চোখ মতো যে আইকন সেখানে ক্লিক করে দেবেন, তাহলে দেখতে পাবেন অটোমেটিক কিন্তু আপনার লোকেশনটি এখান থেকে নিয়ে নেবে। কিংবা ভিউয়ার্স আপনারা সেখানে বসে যদি আপনারা করতে না পারেন তবে সেক্ষেত্রে হবে, সেক্ষেত্রে দেখা যায় কি আপনার লোকেশনটি অ্যাডজাস্ট হয় না, অর্থাৎ একদম কারেন্ট লোকেশন যেখানে হয় সেই লোকেশন কিন্তু হয় না। তারপরে যদি আপনারা করতে চান এর জন্য এখান থেকে এডিট ম্যাপ লোকেশন সে অপশনে ক্লিক করে দেবেন।
তারপর ভিউয়ার্স দেখতে পাবেন এইখান থেকে লাল কালারের যে লোকেশন মতো আইকনটি, সেটা আপনারা করবেন কি, আপনি যে লোকেশনটি অ্যাড করতে আসেন যেখানে মূলত হচ্ছে সেখানে গিয়ে রাখবেন। রাখার পরে এখান থেকে একদম উপর দিকে কোনায় ওকে অপশনে ক্লিক করে দেবেন। তো যেহেতু এখান থেকে নীল মতো যে আইকনটি এই লোকেশনটি আমি অ্যাড করছি সেহেতু আমি সেখানে রাখছি। রাখার পর উপর দিকে কোনায় ওকে অপশনে ক্লিক করে দিচ্ছি। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স এখান থেকে লোকেশনটি নিয়ে নিবে। এরপর ভিউয়ার্স আপনারা একটু নিচের দিকে স্লাইড করে চলে আসবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন অ্যাড মোর ডিটেলস, এই পাশে এই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন থেকে আওয়ার্স, যদি আপনি এখান থেকে কোনো প্রতিষ্ঠান অ্যাড করে থাকেন তবে সেক্ষেত্রে সেই প্রতিষ্ঠানটি কোন সময় থেকে কোন সময় পর্যন্ত চালু থাকে আপনারা এখান থেকে আওয়ার্স অপশনে ক্লিক করে দিয়ে খুব সহজে কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারেন। তো কোন দিন চালু থাকে, পাশাপাশি কোন দিন মূলত বন্ধ থাকে, এখান থেকে সময়গুলো আপনারা এখান থেকে অ্যাড করতে পারেন। তো যেহেতু আমি এখান থেকে বাসা অ্যাড করছি সেহেতু আমার এখান থেকে অ্যাড করার প্রয়োজন নেই, আপনারা এখান থেকে অ্যাড করে নেবেন। তারপর ভিউয়ার্স লক্ষ্য করুন কন্ট্যাক্ট, এখান থেকে ফোন নাম্বারের জায়গায় আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিতে পারেন। তো আপনি যদি আপনার বাসা অ্যাড করেন তবে সেক্ষেত্রে ভিউয়ার্স এখান থেকে মোবাইল নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু যদি আপনি ব্যবসা প্রতিষ্ঠান অ্যাড করেন তবে সেক্ষেত্রে মোবাইল নাম্বারটা দিয়ে দিলে তবে আপনার জন্য সুবিধা হবে। এমন দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, যদি আপনার সেই প্রতিষ্ঠানের কোনো ওয়েবসাইট থেকে থাকে তবে সেক্ষেত্রেও আপনি এখান থেকে ওয়েবসাইটটা দিয়ে দিতে পারেন। এমনকি ভিউয়ার্স লক্ষ্য করুন এখান থেকে ওপেনিং ডেট, আপনি যে প্রতিষ্ঠানটি অ্যাড করছেন সেটা মূলত কোন তারিখ ওপেন হয়েছে আপনারা চাইলে এখান থেকে দিয়ে দিতে পারেন। তো আমি এখান থেকে দিচ্ছি না, যেহেতু আমি মূলত বাসায় অ্যাড করছি, তো অবশ্যই আপনি এখান থেকে দিয়ে দিবেন। তারপর ভিউয়ার্স লক্ষ্য করুন প্লেস ফটোস, যেহেতু আমি বাসায় অ্যাড করছি একইভাবে আপনার প্রতিষ্ঠান অ্যাড করলে এখান থেকে সেই প্রতিষ্ঠান বা বাসার আপনারা ছবি অ্যাড করতে পারেন। এর জন্য এখান থেকে অ্যাড ফটোস অপশনে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স এখান থেকে আপনারা পারমিশনটি অ্যালাউ করে দেবেন। এমনকি ভিউয়ার্স এখান থেকে আপনার ফোনে রিসেন্ট ছবিগুলো শো করবে, আপনারা করবেন কি ছবিটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর ডান অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স এখান থেকে ছবিটা নিয়ে নেবে। তো সব কিছু আপনি আপনার মতো করে অ্যাড করে নেওয়ার পর এবার এটাকে আপনাকে মূলত সাবমিট করতে হবে। এবার সাবমিট করার জন্য লক্ষ্য করুন সাবমিট নামে যে অপশন সেখানে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন এখান থেকে সেন্ডিং হচ্ছে, এমনকি এটা সেন্ড হয়ে যাবে। তো এবার আপনার এখান থেকে ক্রস চিহ্নতে ক্লিক করে দেবেন। মূলত আপনার কাজটি এবার শেষ, এবার গুগলের কাজ শুরু। এবার আপনি যেটা সাবমিট করলেন এবার গুগল সেটা রিভিউ করবে। রিভিউ করে যদি মূলত সব কিছু ঠিক থাকে তবে সেক্ষেত্রে কিন্তু গুগল ম্যাপে সেটা লাইভ করে দেবে। এমনকি ভিউয়ার্স আপনার লোকেশনটি লাইভ হয়েছে কিনা আপনি এখান থেকে যে জিমেলের আন্ডারে আপনি এটা সাবমিট করছেন সেই জিমেলে কিন্তু আপনারা খুব সহজে মেল পেয়ে যাবেন। তো আপনি যদি সব কিছু সঠিকভাবে সাবমিট করে থাকেন তবে সেক্ষেত্রে অবশ্যই গুগল যাচাই করে কিন্তু যখন লাইভ করে দেবে খুব সহজে কিন্তু গুগল ম্যাপে আপনার লোকেশনটা আপনি দেখতে পাবেন। তাছাড়া ভিউয়ার্স যদি আপনারা নিচের দিকে আপডেটস অপশনে ক্লিক করে দেন তবে সেক্ষেত্রে এখান থেকে নোটিফিকেশন অপশনে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন Shakil home your edit is now live, অর্থাৎ আমাদের এটা কিন্তু লাইভ হয়ে গেছে। তো এটার উপর যদি আমি ক্লিক করে দিই তাহলে ভিউয়ার্স লক্ষ্য করুন your approved edit will show publicly on maps, অর্থাৎ আমাদের ম্যাপে কিন্তু এটা লাইভ হয়ে গেছে। এমনকি দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যাকসেপ্টেড। যদি আপনার লোকেশনটি গুগল ম্যাপে লাইভ হয়ে যায় তবে সেক্ষেত্রে আপনারা খুব সহজে এই অপশনটিতে আসার পর দেখতে পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন গুগল ম্যাপে কি আপনারা খুব সহজে আপনার বাসা বাড়ি বা যে কোনো প্রতিষ্ঠান যুক্ত করবেন।